আসসালামু আলাইকুম, tanjim machinery এন্ড টুলসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা আজ দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটি হেভি কোয়ালিটির খড় এবং ঘাস কাটা মেশিন। দুইটা ব্লেড যুক্ত করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান পূজারি ব্লেড, এবং দেখতে পাচ্ছেন এখানে পূজারি লেখা আছে। আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডই ব্যবহার করি। অনেকে কম দামের ব্লেড ব্যবহার করার কারণে কিছুদিন পরেই ব্লেডটা নষ্ট হয়ে যায় এবং মেশিন ডেলিভারি দেওয়ার সময় ব্লেডগুলো ভালো করে ধার দিয়ে দিই যাতে আপনাদের নিয়ে যেয়ে আর কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন স্টিল সিক্সটি সেভেন মডেলের মেশিন। মেশিনের যে বিয়ারিং ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ নতুন বিয়ারিং এবং এখানে মোটরটা বসবে। এই মেশিনে সাধারণত দেড় ঘোড়া মোটর ব্যবহার করা হয়। প্রবেশ মুখ দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চি আছে এবং অনেকখানি জায়গা আছে যেন খড়টা আপনারা ভালোভাবে প্রবেশ করাতে পারেন। এবং যে প্রিমিয়ামটা দেখছেন, প্রিমিয়াম বক্স এখানে সেট করা আছে যেন ধুলোবালি প্রিমিয়ামের ভিতর না যায় সেজন্য একটি বক্স তৈরি করে দেওয়া আছে। এবং মেশিনটি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ কেজির মতো ওয়েট হবে। আরও বিভিন্ন টাইপের মেশিন আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো মানের একটা মেশিন পাবেন। কভারযুক্ত ওটা দেখলেন আপনারা, ছোট সাইজের কভারযুক্ত একটা মেশিন। এই মেশিনটা আপনারা মোটর সহ কিংবা মোটর বাদে যে কোনোভাবে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে এই জিনিসটা যদি মসৃণ না থাকে, সমান না থাকে, তাহলে ব্লেডটা ওখানে যাওয়ার পরও যদি মসৃণ না থাকে তাহলে খড়টা কিন্তু ভালোভাবে কাটবে না। এইসব ছোট ছোট জিনিস মাথায় রেখে আমাদের মেশিনগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে যে চিরুনিটা বলা হয় এটা ভালোভাবে তৈরি করা আছে, এলোমেলো খড়টা যেন ভালোভাবে কাটতে পারে সেজন্য। আর তারপরেও আপনারা দেখতে পাবেন এই অনেকে ভয় পান, এখানে এই ব্লেডটা কিন্তু এই জায়গায় একটু ঘষা খাবে, না খেলে খড়টা আপনার পিছলায় চলে আসবে, কাটবে না। এই জন্য মেশিন নেওয়ার পর দেখবেন যে ব্লেডটা ওই ডেলিভারির মুখে ঘষা খেয়ে খেয়ে যাচ্ছে, ওইটা নিয়ে অবশ্যই আপনারা ভয় পাবেন না। আর রঙের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, রঙের ফিনিশিংটা ভালো না হলে রঙের ফিনিশিংটা ভালো না হলে আপনারা দেখবেন অল্প দিনেই রঙটা উঠে যায় এবং জং চলে আসার সম্ভাবনা থাকে। এই জন্য রঙটাও আমাদের খুব ভালোভাবে করা আছে। এবং ওখানে দেখতে পাচ্ছেন কতটুকু জায়গা আপনারা খড় ঢোকানোর আগে যে জায়গাটুকু, ওখানেও বেশ একটু জায়গা করা আছে যেন আপনাদের কোনো দুর্ঘটনা না ঘটে, সেসব কথা বিবেচনা করেই এইটা করা। অবশ্যই যাদের মেশিন লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে এবং তানজিম মেশিনারির সাথে থাকবেন।